দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি আদুরি মুড়ি হাউস, হাতে ভাজা মুড়ি, যেখানে স্থানটি হচ্ছে বাঘুয়া, সিঙ্গুয়া, কাপাসিয়া, গাজীপুর। এখানে হাতে ভাজা মুড়ি হয়, আসলে কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। একজন মুড়ি দেখা যায় কিনে দাঁড়িয়ে আছে। এই মুড়ি নিলেন নাকি আপনি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই আগে পরে কি নিছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগেও নিছি।
আগে নিছিলেন কোনো সময়? আচ্ছা, নিলে কি টেস্ট আছে নাকি?
খুবই ভালো, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা ঠিক আছে, আমিও নিতে আসছি, দেখি সেই স্বাস্থ্যসম্মতটা আসলে তো দেখার জন্য একটু ভিতরে প্রবেশ করো।
এটা তো পাওয়াই যায় না, যে কোনো জায়গায় পাওয়া যায় না।
ঠিক আছে, আমি একটু ভিতরে যাইতেছি। এখানে হাতে তৈরি মুড়ি কিরকমভাবে তৈরি করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্যাকেজিং হচ্ছে, আসেন একটু নিন, এটা একটু ধরেন, কথা বলেন, সমস্যা নেই। এ কি প্যাকেজিং হইতেছে না?
হ্যাঁ, প্যাকেজিং হচ্ছে।
তো কীভাবে হাতে তৈরি করেন একটু আমাদের দেখান।
এটা এখানে দেখেন,
আসেন যাই, আসেন যাই, আমরা দেখি কিভাবে আসলে হাতে তৈরি হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে কি,
এখানে লবণ পানি দেওয়া, চাল দিয়ে লবণ পানি দেওয়া হয়, তারপরে হালকা ভাজা হয়, ভাজার পরে পুরোপুরি ভাজা হয়, ওই ইয়েতে চালটা ভাজা হয়, তারপরে ওইখানে বালি দিয়ে ভাজা হয়, মুড়ি ভাজা হয় বালি দিয়ে।
হ্যাঁ তারপর, হ্যাঁ এখন কি দিবেন না একটু? এখন দিবেন নাকি না হসে নাই?
এখন ওই যে দিতেছে ওইখানে আছে,
আচ্ছা ঠিক আছে। দেখেন কিভাবে হাত, হ্যাঁ আসলে কোনো এখানে কোনো ইউরিয়া বা অন্য কোনো,
এটি হাতে ভাজা মুড়ি আছে। না, ওইরকম কিছু নাই, শুধু লবণ পানি।
শুধু লবণ পানি ব্যবহার করতেছেন না?
হ্যাঁ,
কারণ ইউরিয়া দেওয়া আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ইউরিয়া দেয়, তারপরে ওই খাবার সোডা দেয়, ফিটকারি দেয়, আমরা এগুলো ব্যবহার করি না, আমরা শুধু লবণ পানি।
দেখেন কিভাবে যে মুড়ি গুড়ি হয়ে যাচ্ছে খুব চমৎকারভাবে। একটি এই ইয়াটা আপনি কতদিন ধরে শুরু করছেন?
এটা আমি রমজানের লাস্ট সপ্তাহ থেকে, গত রমজানের লাস্ট সপ্তাহ থেকে।
সবচেয়ে বেশি মুড়ি তো রমজানেই চলে আমাদের বাংলাদেশে।
হ্যাঁ, আমাদের এখানে রমজানই বেশি চলে আর কি।
আচ্ছা, আপনি এটার উদ্যোক্তা নাকি?
হ্যাঁ, আমি
আসলে এমন হাতে তৈরি মুড়ি আমিও নিতে আসছি রাস্তার মাঝে, হঠাৎ করে দেখা কিভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে আমি আমার ভিডিওর মাঝে দেখাচ্ছি। প্রথমে এখানে চাউল দিয়ে একটু হালকা লবণ পানি দেওয়া হয়, তারপরে এখানে আবার শুকানো হয়,
লবণ পানি, হ্যাঁ, শুকানো হয়, ভাজা হয়, চালটা ভাজা হয়, তারপরে ওইখানে বালি মুড়ি
ওই ভাজা হওয়ার পর বালি দিয়ে তারপর এটাই আসলে মূলত আমাদের মারা পূর্ব যে বাড়িতে এইভাবেই আসলে হাতে মুড়ি বাজতো সেই প্রক্রিয়াই।
হাতে ভাজতো আর কি।
ঠিক আছে, আমি আমার আপনাদেরকে দেখাচ্ছি। চাউলটা যদি দেখাতেন, চাউলটা কোথায়? এই যে সরাসরি এই যে এইভাবে চাউল থেকে এখন আপনারা চাইলে কেউ যদি সরাসরি নিজের চোখ থেকে চোখে দেখে মুড়ি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আপনার এই স্থানটা যদি একটু বলতেন যে,
আমাদের এটা বাঘুয়া, সিঙ্গুয়া, কাপাসিয়া, গাজীপুর,
আর এটা খিরাটিও বা উত্তর পাশে দেখতে পাচ্ছেন এই যে মুড়িগুলি ইয়ে করে রাখা হচ্ছে।
খিরাটির উত্তর পাশে, 2 কিলো উত্তরে।
আমি একটা একটা মুড়ি খেয়ে দেখি। হ্যাঁ
মানে খিরাটি থেকে 2 কিলোমিটার উত্তর পাশে সিঙ্গুয়া।
হ্যাঁ, আসলে আমরা মা যেভাবে বাস্তব ওইরকম একটা স্বাদ পেয়েছি। তো আমাকে 1 কেজি দেন। হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে যাচ্ছি, এখানে অনেকে নিতে আসছে। আমরা আবার দেখাচ্ছি, 2 কেজি দেন, 2 কেজি দেন, 1 কেজি করে 2টা প্যাকেট দেন।
1 কেজি একটা প্যাকেট না, দুটো প্যাকেট।
এভাবে। তো আসলে আমি জানতাম না এইভাবে যে এখানে মুড়ি তৈরি করে। আর ওনার ব্যবসার সফলতা কামনা করছি, ঠিক আছে? আপনি কিছু বললেও বলতে পারেন যে আপনার গ্যারান্টিতে কোনো কথা বলতে পারেন যে আপনার মুড়ি খুব ভালো।
আলহামদুলিল্লাহ। না, এখানে আমি গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারবো না, বলার দরকার নাই। এমনিতেই আল্লাহ এত সুস্বাদু, অনেকেই পছন্দ করতেছে, বা আশপাশের গ্রামের সবাই বা বাজারে আসছে, অনেকে নিতেছে। আমাদের সিঙ্গুয়া বাজারে একচেটিয়া চলতেছে আমার হাতে ভাজা মুড়ি।
আমি যেটা জানতে চাচ্ছি, আপনার এই মুড়িতে কোনো প্রকার কেমিক্যাল বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছুই নাই?
না, কোনো কিছু নাই, না ক্ষতিকর কোনো কিছুই নাই, যাই আছে স্বাস্থ্যসম্মত, খাইতে সুস্বাদু।
আচ্ছা,
আগে মাছ চাষিরা যেরকম বাঁচত এরকমই।
এই যে লবণ পানি দেওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি, এই যে লবণ পানি, সেটা হচ্ছে এখানে দেওয়া হবে। এটা দিয়ে প্রথম একটা
অল্প দিয়ে দেন, একটু অল্প দেন, আর অল্প দেন, পড়ে গেছেন একটু, অল্প
পানি ওইখানে লবণ অল্প অল্প দিবেন, অল্প দিবেন, হ্যাঁ।
অল্প দিতে না, অল্প, আর কম, আর একটু কম
লবণ পানি দিয়ে একটু ইয়ে করা হয়, তারপর ওইখান থেকে একটু শুকানো হয়, তারপরে যেটা প্রক্রিয়া করে। আপনি কি গ্যাসে করতেছেন না লাকড়ি দেওয়া হয়েছে?
না, লাঠি দিয়ে।
লাকড়ি দিয়ে এখানে কাজটি করা হয়। এতক্ষণ যারা আমার এই ভিডিও দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এই হাতের সরাসরি হাতে মুড়ি ভাজা থেকে মুড়ি নিতে চান তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।